টিএনসের মাধ্যমে ভ্রমণে আসছেন কক্সবাজার, কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম, আমরা সবাই কেমন আছি? আশা করি সকলেই ভালো আছেন। যে আমি এই প্ল্যাটফর্মে কাজ করার মাধ্যমে আমি বিমানে কক্সবাজার আসছি। আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে এত বড় বিশাল বড় সাগর, এই সাগরে আল্লাহ তাআলা অনেক কিছু রাখছে, যে এর ভিতরে যে এমন কিছু নাই যে উপভোগ করার ফিলিংস আমি বলে বুঝাইতে পারতাম না। যে আসছে সে বুঝতে পারবে যে এখানে কি আছে। যদি কেউ যে বিমানে আমার মতো ছেলে যদি আসতে পারে, আমার মতো ছেলে যদি বিমানে কক্সবাজার আসতে পারে, তাহলে আপনারাও আসতে পারবেন ইনশাল্লাহ। যে আর ডিসেম্বরে যে কক্সবাজার আমার যে ট্যুর আছে সামনে, সেটাতে আমার ফ্যামিলি সুদ্ধা, আমার ফ্রেন্ড সার্কেল আছে, আমার ডিস্ট্রিবিউটর আছে, আমার যে যতগুলো লিডার আছে তাদের সকলকে নিয়ে বিমানে কক্সবাজার আসবো।
ইনশাআল্লাহ।
আর এখানে আমার সর্বশেষ যে জিনিসটা, যে আমার প্রাণপ্রিয় বস রানা আসাদ সাগর এবং শ্রদ্ধেয় লিডার আমার সবচেয়ে খুব কাছের মানুষ যে মিজানুর রহমান শামীম বস, তাকে অসংখ্য ধন্যবাদ। এবং তার কাছে মানে কি বলবো, তাকে নিয়ে আমার যদি ফিলিংসের কথা বলি তাহলে তার নিয়ে বলা শেষ হবে না, কারণ সে হচ্ছে একজন বাবা ছাড়া যেরকম একটা ফ্যামিলি দুর্বল, এরকম আমাদের যে আমাদের বস আছে সে এরকম আমাদের বট গাছের মতন সে ছায়া দিয়ে যাচ্ছে আমাদের মানে চতুর সাইডে, মানে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার অতটুকু সাপোর্ট দিয়ে যাচ্ছে। এবং আমাদেরকে তাদের বসে আমাদেরকে তাদের যে বসের যে গাইডলাইন আছে, এই গাইডলাইন যদি আমরা ফলো করি তাহলে আমরা খুব সহজেই কক্সবাজার আসতে পারবো। যে আপনারা যদি চান তাহলে আমার মাধ্যমে আপনারা কক্সবাজার আসতে পারবেন যদি আপনারা চান। আর এখানে যে ফিলিংসের কথা বলতেছি, যে আপনি যদি কক্সবাজার আসেন তাহলে কক্সবাজার আসলে আপনি বুঝতে পারবেন যে এখানে কি নাই, কি আছে কি নাই, এটা আপনি আসলে বুঝতে পারবেন। যারা আসছেন তারা জানেন, যদি আরেকবার আসতে চান তাহলে আসেন, দেখে যান যে কক্সবাজার কত সুন্দর। যদি আপনারা এরকম ফিলিংস নিতে চান যে আমরা বিমানে আসবো, বিমানে আসবো, বিমানে এসে আমরা এখানে এসে ভিআইপি ভাবে থাকবো, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে যেভাবে হোক, যে যত পরিশ্রম হোক আপনাদেরকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।